হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে জানাচ্ছি Pampa Sourav Simple ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার। আজকের ব্লগটা কিন্তু রান্নাবান্না দিয়ে শুরু করলাম না, রান্নাবান্না কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে। এখন ঘড়ির কাটা হচ্ছে 10টার ঘরে। বিছানাটা ভালো করে একটু ঝাড় দিয়ে গুছিয়ে নিলাম। এবার হচ্ছে টিফিন খাবো। তো টিফিন খাওয়ার আগে তোমাদের কি কি রান্না হলো সেটা শেয়ার করে দিই, দিয়ে তারপরে টিফিন খাবো। আজকে জানো তো এনার্জি পাচ্ছি না, মানে একদম চোখ ঢুলঢুল করছে ঘুমে। কারণ কি বলতো, গতকাল দুপুরবেলায় খুব ঘুমিয়েছিলাম আর রাত্রিরে সারা রাত জেগেছিলাম উল্লুর মতো, একদম 2টো থেকে পুরো 4:15 পর্যন্ত জেগে আমি, মানে মোবাইলে দেখেছি টাইম। তারপরে কখন ঘুমিয়েছি জানি না, ওই জন্য না এখন মনে হয় চোখ খুলে রাখতে পারছি না, মাথা ভার, চোখ ভার, এরকম একটা ভাব লাগছে। ভাবছিলাম যে আজকে ব্লগ শুরু করবো না, কিন্তু না না কাজকর্ম যখন করছি মোবাইলটা অন করে করতে কি হয়েছে, তো ওই জন্য ভাবলাম করি, যতটুকু পারবো শেয়ার করব। তো আজকে রান্না হয়েছে, শীতকালের সব সবজি দিয়ে, মূলো, সিম, ওলকপি, আলু, তারপরে বড়ি সব দিয়ে হচ্ছে একটা মাখা মাখা তরকারি হয়েছে। গতকালে লাউ দিয়ে মুগের ডাল হয়েছিল, সেটা ছিল একটু, আর মাছের ঝাল সেটাও ছিল, মানে বাবার আর ওর দুজনের হয়ে যাবে। আমার আর মায়ের তো এইটুকু আমরা খাই দুপুরবেলা। বরমশাই খেতে বসবে, ওর জন্য ভাত নিয়ে যাচ্ছি। আমি আর মা এখনও রুটি খাইনি, রুটি খাবো। তো দেখো টিফিন নিয়ে নিয়েছি, আর মিক্স সবজি বললাম হয়েছে, আর রুটি ঝাল ঝাল হয়েছে, তো বেশ ভালো লাগছে। এত বড় হাঁ করলাম আর একটু ভালো ভালো। কি বলতো, কদিন ধরে না মেয়েটা ঠিকমতো খাচ্ছে না, এখন অল্প কটা দিয়ে দেখলাম খাচ্ছে, ওই জন্য না মাছের একটু তরকারি ছিল ওই দিয়ে মেখে দিলাম।
মাছও তো দিয়েছে।
হ্যাঁ মাছও দিয়েছে একটু, দুপুরবেলা না খায় না খাবে, এখন খাচ্ছে যখন এখন দিয়ে দিই।
মাছগুলোকে কুচি কুচি করে দিলে ভালো মিশে যাবে, খেয়ে নেবে।
তাকিয়ে বসে আছে, ওর এখন খিদে পেয়েছে জানো।
ওই জন্য বললাম।
একদিন খাবে তো একদম পেট ভরে, আর দুদিন খাবে না। খা। কালকে মাটি খুঁড়েছিল, আজকে হচ্ছে রাত্রিবেলা মেথি ভিজিয়ে রেখেছিলাম, মেথিগুলো দিয়ে হরহরে দেখিনি
ইয়ে হয়েছে, হরহরে হয়েছে, দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, আরামসে হবে।
কোথায় হরহরে হয়েছে।
হ্যাঁ, ওটাই হবে।
আর ওই টমেটো কেটেছিলাম তরকারিতে দেওয়ার জন্য, টমেটো দানাগুলো ছড়িয়ে দিতে বলবো, যা হবে হবে, ছড়িয়ে দেয় তো।
দেখবে কেমন হবে শাক, খেয়ে বলবে শাক হয়েছে।
গুড গার্ল। ভাই গতকাল রাত্রিরে রাজগীর গেছে, আর পাখির দানাগুলো বলেছে আর দিয়ে দেবে। খিদে পেয়েছে? খাবি? দাঁড়া দেবো। তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো তারা তো দেখোই যে ভাই পাখির খাঁচাটাকে রোদ্দুরে বার করে দেয় প্রত্যেক দিন সকালে। আমি তো বের করতে পারি না, আর বের করতে পারলেও যেরকমভাবে পাখির খাঁচাগুলো আটকানো আছে দেওয়ালের সঙ্গে সেরকমভাবে আটকে রাখতেও পারবো না। ওই জন্য আমি আর বের করলাম না রোদ্দুরে, যেখানে আছে সেখানেই একদম পাখির খাবারের দানাগুলো দিয়ে দিলাম, আর খাবার যেই জলটা খায় সেটা চেঞ্জ করে দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি বাসন মাজতে। আর সেই ঘুম থেকে উঠেই একদম সোয়েটারটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি কেচে নেবো। এই ভারী ভারী জিনিস, বিছানার চাদর বলো, সোয়েটার বলো, এসব কাচতে না এত কষ্ট হয় কি বলবো, মানে কাচতে কষ্ট হয় না, ধুতে কষ্ট। যেহেতু কলটা আমাদের অনেকটা শক্ত, তো এই কল পাম্প করে করে ধুতে সত্যি খুব কষ্ট হয়। আর আমার হাতের মানে কোনো জায়গায় নরম অংশ নেই, মানে কল পাম্প করে করে পুরো হাতটাই আমার একদম কড়া পড়ে গেছে, পুরো হাতটাই পুরো শক্ত হয়ে গেছে।
যাই না
খেয়েছিল এগুলো
আছে, হাফ কেজি হাফ আছে।
টাটা। কি বলতো, প্রত্যেক দিন কিন্তু ও কাজে যাওয়ার সময় ওর পেছনে যাই, একটু গিয়ে দাঁড়িয়ে থাকি, ও কাজে যায় যখন দেখি। আর আজকে না শরীরটা এতটাই উইক তো ভালো লাগছে না, ওই জন্য আর গেলাম না। এখন বসে বসে একটু ভিডিও এডিটের কাজ বাকি আছে, সেটা সেরে নেবো। আর এখন কটা বাজে বলো তো? 12:10, কাজে যাচ্ছে। কী করবে, কাজকর্ম নেই সেরকম অফিসে, ওই জন্য একটু দেরি করেই যাচ্ছে। তো দেখো ভাত আর তরকারি নিয়ে নিয়েছি, এই দিয়েই মেখে চুখে একসঙ্গে খেয়ে নেবো। ভালো লাগে না তো, এই কী জানি কী হয়েছে কদিন ধরে মায়ের আর আমার খেতে ইচ্ছা করে না দুপুরবেলায়। যাই হোক অল্প করে নিয়েছি, খেয়ে নেবো আমি আর মা। বাবা এটা ভেঙে গেছে পুরো।
ভাঙবো না, ভেঙেই তো খাবো।
কফি করে লজেন্স খুব ভালো লাগে, পুরো কফি গন্ধ। আমারটা পুরো ভেঙে গেছে অত। ও না ভাঙা না, একটা গোটা আছে, তারপরে আবার অর্ধেক অর্ধেক আছে।
গেলছানা
একটা গোটা আর অর্ধেক,
একটা সাথে একটা তুই
একটা সঙ্গে গুঁড়োগুলো ফেলে দিয়েছে।
ওকে জল খেল না, পেট।
দুপুরে খাওয়া দাওয়া করার পর না কিছু একটা যেন মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করে, ওই জন্য মা আর আমি দুটো লজেন্স খেলাম। এরপরে ওই বাইরে যা জামা কাপড় মেলা আছে সব কটা তুলে নেবো, নিয়ে ঘরে গিয়ে একটু শোবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। এরপর থেকে কিন্তু আরও একটা ব্লগ আমি শুরু করব, যেটা তোমরা আগামীকাল পেয়ে যাবে। তাহলে আগামীকাল দেখা হচ্ছে। টাটা।